ভালো শট এবং গোল, ভালো কিন্তু গোল করলো, ভালো কিন্তু গোল করলো। এই মুহূর্তে কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল জ্যোৎস্না এন্টারপ্রাইজ। খেলাটা তোমার বাসধ্বনিতে হচ্ছে। ও বার পোস্টে লেগে কিন্তু বেরিয়ে এলো, গোল পোস্টে লেগে কিন্তু বলটা রিটার্ন আসে। লালটুটা বল ধরে সুযোগ আছে কিন্তু, এবং গোল, গোল করে ফেললো কিন্তু। স্কোর লাইন হয়ে গেল কিন্তু এক এক, এক এক স্কোর লাইন হয়ে গেল। আর এদিকে কিন্তু কর্নার করছে কিন্তু জ্যোৎস্না এন্টারপ্রাইজ, প্রসেনজিৎ দা কিন্তু কর্নার করছে। ও ভলি রাখার চেষ্টা করেছিল কিন্তু।
খেলোয়াড়দের কাছে অনুরোধ করবো, আপনারা কেউ
আর এদিকে কিন্তু ড্যানিয়েল
উভয় দল তিনটে তিনটে করে শট মারবে। আমাদের আমাদের দ্বিতীয় খেলা নির্ধারিত সময় অনুযায়ী এক এক করে অমীমাংসিত রয়েছে। টাইব্রেকারের মাধ্যমে খেলার জয় পরাজয় নিষ্পত্তি হবে।
অনেকটা কিন্তু দূর থেকে শট নিচ্ছে। প্রথম শট বোরাল স্টুডেন্ট ক্লাবের হয়ে, ভালো ফিনিশ করলো কিন্তু, ভালো ফিনিশ করলো। এটা কি করছে, কি করছে এটা? ও এদিকে রয়েছে বোরাল স্টুডেন্ট ক্লাব। এতক্ষণ আমরা ভালো একটি ম্যাচ উপভোগ করলাম, এখন সরাসরি আমরা টাইব্রেকার উপভোগ করবো। তা বোরাল স্টুডেন্ট ক্লাব তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে। শুরু হচ্ছে কিন্তু সেকেন্ড ম্যাচের টাইব্রেকার শুট আউট।
খেলা একটু তাড়াতাড়ি শুরু করা। আমাদের পরবর্তী খেলায় জ্যোতিকা অংশগ্রহণ করবে হাসান শাহ ইউথ অর্গানাইজেশন।
এদিকে রয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ, হালদার রয়েছে, প্রসেন রয়েছে, শেখ বাবাই রয়েছে, লালটুরা গোলকিপার রয়েছে, প্রসেনজিৎ চক্রবর্তী রয়েছে, আর রয়েছে কিন্তু টুবাই।
জ্যোতিকাজল মানিকতলার খেলোয়াড়রা মাঠে নেমে পড়েছে। হাসান শাহ ইউথ অর্গানাইজেশনের কর্মকর্তাদের অনুরোধ করবো, আপনারা অফিস রুমে এসে আপনাদের খেলোয়াড়দের সংগ্রহ করে নিয়ে যান।
এতক্ষণ আমরা ভালো একটি ম্যাচ উপভোগ করলাম, সরাসরি আমরা টাইব্রেকার উপভোগ করবো। শুরু হচ্ছে কিন্তু সেকেন্ড খেলার tiebreaker shoot out.
Hasan Shah Youth organisation খিদিরপুরের কর্মকর্তাদের করবো, আপনারা তাড়াতাড়ি তৈরি হয়ে নিন।
এদিকে রয়েছে বোরাল স্টুডেন্ট ক্লাব, শুরু হচ্ছে কিন্তু সেকেন্ড খেলার টাইব্রেকার শুট আউট। এদিকে রয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ, প্রসেনজিৎ চক্রবর্তী, শেখ বাবাই, প্রসেন রয়েছে, হালদার রয়েছে, আর রয়েছে টুবাই, আর ড্যানিয়েল রয়েছে, আর গোলকিপারে লালটুরা রয়েছে কিন্তু। প্রথম শট বোরাল স্টুডেন্ট ক্লাবের হয়ে কিন্তু ফার্স্ট শট। টানসান গোলকিপার রয়েছে কিন্তু লালটুরা, অনেকটা কিন্তু দূর থেকে শট নিচ্ছে। প্রথম শট বোরাল স্টুডেন্ট ক্লাবের হয়ে, ভালো ফিনিশ করলো কিন্তু, ভালো ফিনিশ করলো। এটা কি করছে, কি করছে এটা? ও কি করছে এটা? অসাধারণ একটা সেলিব্রেশন দেখলাম আমরা। টুবাইটা শট নিতে এসছে কিন্তু জ্যোৎস্না এন্টারপ্রাইজের হয়ে কিন্তু প্রথম শট, প্রথম শট, শটে টুবাই প্রথম শট, গোলকিপার রয়েছে অভিজিৎ, শট নিচ্ছে কিন্তু টুবাইটা, শটে টুবাই এবং গোল, ভালো কিন্তু ফিনিশ করলো।
সেলিব্রেশনটা।
Second shot Boral student ক্লাবের হয়ে সেকেন্ড শট। শট এসছে পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। আর গোলে গোলে রয়েছে গোলকিপার লালটুদা। সেকেন্ড শট নিচ্ছে কিন্তু শটে পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। গোলে রয়েছে গোলকিপার লালটুদা। কি হবে, সেভ হবে না গোল হবে? লং গোল, পাওয়ারের শট নিয়েছিল কিন্তু ভালো, আর গোল হয়ে গেল। এদিকে কিন্তু হালদার যাচ্ছে শট দিতে। হালদার শট নিতে এসছে, শট নিতে শটে এসছে কিন্তু হালদার। সেকেন্ড শট কিন্তু জ্যোৎস্না এন্টারপ্রাইজের হয়ে। গোলে রয়েছে গোলরক্ষক অভিজিৎ। সেকেন্ড শট, পাওয়ারের শট এবং গোল। এদিকে শেখ বাবাই এসছে কিন্তু শটে আসছে তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। এদিকে বোড়াল স্টুডেন্ট ক্লাব তারা দুটি শটে দুটি গোল করে এবং জ্যোৎস্না এন্টারপ্রাইজ তারা দুটি শটে দুটি গোল করে। তিন নম্বর শট, আর শটে এসছে তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। গোলে রয়েছে গোলকিপার লালটুদা। শটে তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে লালটুদা। শট নিচ্ছে কিন্তু টিটো। ও অনেকটা কিন্তু কোণে রাখলো, ভালো ফিনিশ করলো, অনেকটা কোণে রেখেছিল কিন্তু। গোল করলে খেলা কিন্তু টসে চলে যাবে এবং মিস করলে কিন্তু জিতে যাবে বোড়াল স্টুডেন্ট ক্লাব। শটে আসছে কিন্তু প্রসেনজিৎ চক্রবর্তী। প্রসেনজিৎ চক্রবর্তী কিন্তু শট নিতে আসছে। শটে এসছে প্রসেনজিৎ চক্রবর্তী দলের হয়ে কিন্তু তিন নম্বর শট। আর গোল করলে কিন্তু খেলা টস চলে যাবে এবং মিস করলে কিন্তু জিতে যাবে বোড়াল স্টুডেন্ট ক্লাব, বা সেভ দিলে কিন্তু জিতে যাবে বোড়াল স্টুডেন্ট ক্লাব। শটে প্রসেনজিৎ চক্রবর্তী এবং গোল, গোল করলেও খেলা কিন্তু টসে চলে গেল। এখন কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
হ্যালো, তিনটে তিনটে শট নেওয়া হয়ে গেছে।
টাইব্রেকারে তিনটে করে শট হয়েছিল, দুটো টিমই তিনটে শটে তিনটি করে গোল করেছে।
উভয় দলেরই তিনটে তিনটে করে
এখন কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
গোল করেছে। এখন টসের মাধ্যমে এই খেলাটির কর্মকর্তা
আর টাইব্রেকারে তিনটে করে শট হয়েছিল, দুটো টিমই তিনটে করে গোল করেছে। এখন কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
তাদের উপস্থিতিতে টস হবে।
এদিকে জ্যোৎস্না এন্টারপ্রাইজ তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিল। এটা রোদ দূর হচ্ছে।
আহ,
একদিকে টিটো আছে তোমার,
এদিকে টিটো ক্যাপ্টেন রয়েছে বোড়াল স্টুডেন্ট ক্লাবের হয়ে, অপরদিকে টুবাইদা ক্যাপ্টেন রয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজের হয়ে। দুটো চিরকুট ফেলে দেওয়া হলো, আহ, দুটো চিরকুট তুলে নিল।
এদিকে বোড়াল দুটো কাগজ তুলে নিল। ফাইনাল
ফাইনাল টস হলো, কিন্তু ইয়েলো হয়েছে,
ইয়েলো, যার কাছে ইয়েলো থাকবে সে
ইয়েলো হয়েছে।
সেই টিম কোয়ার্টার ফাইনাল প্রবেশ করবে।
ব্লু হয়েছে, ব্লু হয়েছে। আর টসের মাধ্যমে জয়লাভ করলো কিন্তু জ্যোৎস্না এন্টারপ্রাইজ। জ্যোৎস্না এন্টারপ্রাইজ কিন্তু টসের মাধ্যমে জয়লাভ করলো। জ্যোৎস্না এন্টারপ্রাইজ
টসের মাধ্যমে জ্যোৎস্না এন্টারপ্রাইজ
জ্যোৎস্না এন্টারপ্রাইজ কিন্তু টসের মাধ্যমে জয়লাভ করলো।